জয় বাংলা! বলো, লড়াই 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 চাই। এই Bjp cpim চেষ্টা করেছে কি করে 26,000 মানুষের পেটে তাদের ভাত মারা যায়, তাদের পেটে লাথি মারা যায়। আমরা এটা মনে করি যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, যে বিজেপির অভিশাপে তৃণমূল মরবে না, বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনোদিন করবে না। Bjp cpim এই বিরোধী যারা রয়েছে তারা নাটকে আছে, তারা মিডিয়াতে আছে, তারা যাত্রাপালায় আছে, তারা বড় বড় ভাষণে আছে, তারা এইসব জিনিসে রয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে। যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন এক হাঁটু জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ায়। এবং এটা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যখন সন্ধেবেলা টিউশন পড়তে বাড়ি থেকে বেরোয়, শুধু আপনি না, নবান্ন 14 তলায় দাঁড়িয়ে যদি কেউ দুর্গা দুর্গা বলে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। সিপিএম এবং বিজেপি ওভারটাইম খেটেছে কিভাবে এই 26,000 চাকরি বাতিল করা যায় সেটার জন্য। আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে হেঁটেছেন এবং এই হাঁটার মাধ্যমে আপনারা আজকে এটা প্রমাণ করেছেন যে এই সকল যোগ্য চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের জন্য আপনারা প্রত্যেকে যথেষ্ট উদ্বিগ্ন এবং এই দুঃসময় আপনারা প্রত্যেকে তাদের পাশে আছেন। আমরা একটা কথা জানি যে justice delayed is justice denied. At the same time আমরা আরেকটা কথা জানি যে justice hurried is justice buried. আজকে একটা কেস যেটার উপর হাজার হাজার শিক্ষার্থীরা নির্ভরশীল, এমন একটা কেস যার জন্য লক্ষ লক্ষ বিদ্যার্থীরা ঝামেলায় পড়তে পারে, আজকে যেটার জন্য একটা রাজ্যের শিক্ষা পরিকাঠামো ভেঙে যেতে পারে, আমরা আশা করেছিলাম যে একটা মানবিক এবং বাস্তবিক চিত্র আমরা দেখতে পাবো। আজকে যেই দেশের প্রধানমন্ত্রীকে তার ক্যাবিনেট মেম্বাররা বিশ্বকবি, বিশ্ব বন্ধু বলে সম্বোধন করে, আমি মনে করি সেরকম একটি দেশের একটি শক্তিশালী সংস্থা সিবিআই, তার কাছে যা রিসোর্স আছে সে চাইলে আরেকটু চেষ্টা করতে পারত। আজকে যেখানে আমরা জানি যে একটা ক্লিয়ার সেগ্রিগেশন করা সম্ভব হয়েছে, যেখানে আমরা জানি যে কিছু মানুষ যদি টেন্টেড থাকে তাহলে বহু হাজার হাজার এমন মানুষ রয়েছে যারা আনটেন্টেড, তাহলে কি আরেকটু চেষ্টা করা যেত না? তাহলে কি আরেকটু জোর খাটানো যেত না? আজকে উদ্দেশ্য যদি হয় যোগ্য চাকরি প্রার্থীদেরকে তাদের সসম্মান ফিরিয়ে দেওয়া, আজকে উদ্দেশ্য যদি হয় চালের থেকে কাকড় আলাদা করা, আজকে উদ্দেশ্য যদি হয় যে যারা সত্যি দুর্নীতি করেছে তাদেরকে খুঁজে বার করে তাদেরকে সাজা দেওয়া, তাহলে এই রাজনীতিটা হতো না। কিন্তু উদ্দেশ্য হচ্ছে রাজনীতি, উদ্দেশ্য হচ্ছে আরজি করের আড়ালে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে নিশানা করা, উদ্দেশ্য সন্দেশখালীর মাধ্যমে ল অ্যান্ড অর্ডার, পুলিশ প্রশাসনকে নিশানা করা, আর আজকে এসএসসির জন্য একটা শিক্ষার পরিকাঠামোকে টার্গেট করা, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমা লিপ্ত করে একটা অর্গানাইজড ডিসেন্ট তৈরি করা। আমরা এটার বিরোধিতা করি। আমি এখানে যারা যারা আজকে উপস্থিত রয়েছেন তাদের সকলকে একটাই কথা বলতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে রয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কথা বলার, ভাষণ দেওয়ার নেত্রী নন, উনি কাজে দেখিয়ে দেন। আমরা দিদির ওপর যথেষ্ট ভরসা রাখি। আমরা প্রত্যেকে জানি যে আজকে সিপিএম এবং বিজেপি ওভার টাইম খেটেছে কিভাবে এই 26,000 চাকরি বাতিল করা যায় সেটার জন্য। আমরা জানি যে তারা রাজনৈতিকভাবে পরিহিংসা পরায়ণ। আমি কৃতজ্ঞতা জানাই মাননীয় মুখ্যমন্ত্রী তথা দলনেত্রীকে যে তিনি রাজ্য সরকারের পক্ষ থেকে ফার্দার মুভ করছেন, এবং আমি আশাবাদী যে আগামী দিনে আমরা আরো অনেক বেশি বাস্তবিক এবং মানবিক চিত্র দেখতে পাবো। আমি আমার দলের সকল কর্মী, ছাত্র, যুব, মহিলা নির্বিশেষে সকলকে একটাই কথা বলতে চাই যে দেখুন, এই বিজেপি, সিপিএম, এই বিরোধী যারা রয়েছে তারা নাটকে আছে, তারা মিডিয়াতে আছে, তারা যাত্রাপালায় আছে, তারা বড় বড় ভাষণে আছে, তারা এইসব জিনিসে রয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের নেত্রী, আমাদের নেত্রী, পশ্চিমবঙ্গের মানুষের মনে আছে। তার বহু প্রকল্পের মাধ্যমে মানুষের জীবনে আছে। আজকে মনরেগা 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে। আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম কিস্তি দিয়েছে। উনি আশ্বাস দিয়েছেন যে উনি আপনাদের পাশে আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিজেপি এবং সিপিএম তারা ভাবে যে সিবিআই, ইডির মতো এজেন্সিকে কাজে লাগিয়ে তারা পশ্চিমবঙ্গের রাজত্ব স্থাপন করতে পারবে। আমি তাদের একটাই কথা বলতে চাই যে বিজেপির অভিশাপে তৃণমূল মরবে না, বাংলার মানুষ সিপিএম কে ফিরিয়ে আনার ভুল আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না, আর কোনোদিন করবে না। এই বিজেপি পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চায়। এই বিজেপি সিপিএম চেষ্টা করেছে কি করে 26,000 মানুষের পেটে তাদের ভাত মারা যায়, তাদের পেটে লাথি মারা যায়। যোগ্যদের জন্য এদের কোনো সহানুভূতি নেই, কোনো দায়বদ্ধতা নেই। রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি একরাশ ঘেন্না, কারণ তিনি 34 বছর একটি দলকে মহাশূন্যে পাঠিয়ে দিয়েছেন এবং আরেকটি দলকে 1 ইঞ্চি জমি ছাড়ছেন না। এবং এদের নোংরা পলিটিক্সের জন্য আজকে সাধারণ মানুষ, সাধারণ কর্মী এবং যোগ্য চাকরি প্রার্থীদেরকে সাফার করতে হচ্ছে। আমরা ধিক্কার জানাই। আমি আপনাদের সকলকে অন্তিমে এটাই বলতে চাই যে দিদি আপনাদের পাশে আছে।
উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী, এইটুকু বিশ্বাস রাখবেন যে সব থেকে এবং সবার থেকে বেশি যদি কারুর কোনো দায়বদ্ধতা থাকে তবে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা যদি মনে করেন যে আজকে আপনাদের চোখের ঘুম উড়ে গেছে এবং উনি নিশ্চিন্তে ঘুমোচ্ছেন, সেটা নয়। আপনাদের যখন ঘুম উড়ে যায় উনিও রাতে ঘুমোতে পারেন না। যখন আপনাদের বাড়িতে কোনো বিপদ আসে তখন দিদিরও চিন্তা হয়। আপনাদের এলাকায় যখন বন্যা হয় তখন এক হাঁটু জলে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে দাঁড়ায়। এবং এটা মাথায় রাখবেন, আপনার বাড়ির ছোট্ট মেয়েটা যখন সন্ধেবেলা টিউশন পড়তে বাড়ি থেকে বেরোয়, শুধু আপনি না, নবান্ন 14 তলায় দাঁড়িয়ে যদি কেউ দুর্গা দুর্গা বলে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমার বিশ্বাস। নেত্রী কথা দিয়েছে। আজকে যাবতীয় আইনানুগ প্রসিডিং এর মাধ্যমে এত দারুণ দারুণ লয়ার নিয়েছেন, প্যানেল তৈরি করেছেন, তাদের মাধ্যমে আমরা নিশ্চয়ই যারা যোগ্য তাদের সম্মান ফিরিয়ে দিতে পারবো। আমি এটাই বলতে চাই, আজকের জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ। আজকে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল যুব কংগ্রেস যা শো অফ স্ট্রেংথ দেখিয়েছে, আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা এটা মনে করি যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই, এবং পশ্চিমবঙ্গের মানুষও সেটাই মনে করে। তাই বিজেপি এবং সিপিএম এর শত কুৎসা, শত অপপ্রচার সত্ত্বেও দিদি ছিল, দিদি আছে, দিদি থাকবে। এবং যারা মনে করছে যে এই সব ঘটনার রাজনৈতিক ফায়দা তুলে পশ্চিমবঙ্গে জমি দখল করতে পারবে, তাদের কান পরিষ্কার হয়ে যাক। এত জোরে বলুন, বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। বলো লড়াই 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 চাই, বলো লড়াই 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 চাই।